এই যে বাড়িছে, আর যায় তো না, এই যে আসতে হোসেন, এই যে ধরে লাইছে।
ওই বাড়িতে ওই যে যে ধরেন জায়গা ধরেন এক কেরে দোরা সাপ দি।
ক্যামেরাটা দেখো, দেখা যায় না। এই যে দর্শক দেখেন, এই যে
একদম সলম দেওয়া যায়।
সাপের সলম, তার মানে এখানে বাসা নিশ্চিত নাকি হোসেন?
ছোট সাপ, সাপ বেশি বড় না তো।
হ্যাঁ, সাপ বেশি বড় না নাকি ছোট?
এই যে আস,
তো আগের আর কি,
হুম আগেরই
তো আগের, এখন তো বড় হয়েছে না।
সব ছোট মিডিয়াম বড়।
সাপ তত একটা বড় না, কিন্তু জাতি সাপ নাকি? আচ্ছা ঠিক আছে দর্শক, সাথে থাকবেন।
হুম
কি ও বাঁকা এটাকে ভাঙবেন ভাঙবেন এটাকে
জায়গা আছে না, তার মানে ভিতরে থাকার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ নাকি?
ইনশাল্লাহ দেখা যাক। আর সলম যেমন পাইছি, সাপ আর কোথায় যাবে ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায়। কতটুকু আশা করা যায় হোসেন?
আসলে কতটুকু আশা করা যায় এখন গাইবের মালিক আল্লাহ জি।
গায়েবীর মালিক আল্লাহ।
আর এখন আমরা যে পজিশনটা পাইছি এখন বর্তমানে সাপের সলম যাত্রা পাইছি, সাপ ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হুম, আশা করি যাই। আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা আছে ইনশাল্লাহ আপনারা থাকবেন। সাপ যেহেতু এই পাকা জায়গাটার ভিতরে যে ফাঁকা জায়গা আছে ওখান থেকেও কিন্তু সাপের সলম পাওয়া গেছে। সরো সরো বাচ্চারা সরো।
আচ্ছা,
দর্শক আপনারা একেবারে সাথে থাকুন ইনশাল্লাহ। আর আপনাদের বন্ধুদের সাথে কিন্তু লাইভটি শেয়ার করে দিতে পারেন, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো সাপটা পেয়ে যাব। ধারণা করছি বেশি সময় লাগবে না, হয়তো বিশ মিনিট দশ মিনিট লাগতে পারে। আপনারা হয়তো দেখবেন দশ মিনিটের ভিতরে আমরা সাপটি পেয়ে যেতে পারি। এই তোমার না বলছি একটু সরো, তুমি সরো নাই তো।
এখান থেকে পুরো রাস্তা আস্তে কাজা দেন, কাজা দিলে উঠে যাবে। নিচে ছাড়েন, নিচে।
টর্চলাইটটা কই? টর্চলাইট মারো।
খান।
গাতার দবাব নেই। গ্যাসের বোতল লাইন না লালামি
তুমি কি করতেছো? এই যে এই যে তুমি কি করতেছো?
এখানে গাদা কেমন বলো ফিরেছে কেন কি?
তুমি ব্যাগ কাটতেছো না? ব্যাগ এখানে কি গর্ত আছে?
তো দেখাই যায়।
আচ্ছা, মনে টানতেছে ওখানে পাকাটা নিচে থাকতে পারে।
সে কোন জানা সাপ আছে কি নেই? হুম।
তারা কইতার এটা আমরা ঘুমো জানতি কাটটা আবার হইতেছে। ওই গাতা দই সাইডে এই সাইডে হইলো ইউ
মাটি আরো দূরে খারাপ করে খারাপ করে।
এখানে কিন্তু প্রতিবেশীরা আহ উৎসুক জনতাকে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু অধীর আগ্রহ নিয়ে।
প্রথম যে কোবাইছে নাই মরে নে প্রথম যে কোবাইছে মিয়া কু আসেনি ডাক দে সাইতে উঠ। ওই ভাই একটা আয়েন তো আপনি স্যার ওরা নেই স্যার।
আছেন ভাই।
ওই রাসেল ভাই এই আনায়ন স্যার ওরা নেই স্যার আমি আনায়ন
ভাই ছাপাইয়া লাইছি।
হ্যাঁ, এই যে এই যে সাপ দেখা গেছে, এই যে দর্শক দেখেন সাপ পাওয়া গেছে।
এটি ওরা লাগবো এটি
হোসেন সাপ দেখা গেছে না? কনফার্ম দর্শক, কনফার্ম।
এই সাবালটা
ভাই হ্যালো, কাছে না মোবাইলটা?
আপনি আমার মোবাইল ওই রাখছে
No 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 no, camera চালু করো।
মোবাইল তো লক হয়েছে।
লক নাই, হলো দেখা দিচ্ছি। দর্শক সাপ কিন্তু দেখা দেখা গিয়েছে, এই যে ফুকিয়ে এখানে ফুকিয়ে দিতেই।
হ্যাঁ, মানুষ সমান করে লইছে।
হুম, এই যে যে ইয়াতে হুম, এই গুড, আর নিচে আর নিচে সিক্সে আসবে। হ্যাঁ
তাছাড়া সাইড সাইড।
দর্শক সাপ কিন্তু সাপ কিন্তু হোসেন দেখে লাইছে। অর্থাৎ আপনারা একটা ঘটনার সাক্ষী হতে যাচ্ছেন আজকে লাইভে। দর্শক লাইভে একেবারে দেখবেন সাপ কিভাবে। এই বাচ্চারা দূরে থাকবে ওদিক দিক থেকে, সব বাচ্চারা দূরে থাকবে।
এই যে এনো
টর্চ লাইটটা
কেসি দেখো।
বাবা ভিতরে গেছে ভাই, দেখছে মাথা দিয়ে দূরে, হয় মাথা দিয়ে দূরে।
আবার ভিতরে গেছে। সাপটা ছোট,
ছোট ওই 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 মাথা দেয়া যায়, ওই মাথা এই সিঁড়ির ভিতরে ঢুকে থাকে।
হুম, আর পালাইবার জায়গা নাই।
হ্যাঁ সিঁড়ির ভিতরে ঢুকে থাকে।
দর্শক যারা লাইভে ছিলেন এতক্ষণ কষ্ট করে দেখেন, কাঙ্ক্ষিত সুফল কিন্তু মিলে গেছে, সাপ কিন্তু দেখা গেছে। এই তুমি সাপটা দেখছো? তুমি সাপটা দেখছো?
হ্যাঁ দেখছি আমি। এই আলামিন এটা লো, এই ক্লিপটা হাতে লো। মাথায় ওই বাড়িতে, ওই যে যে ধরেন জায়গা ধরেন এক কেরে
এই যে বাড়িছে, আর যায় তো না। এই যে আসতে হোসেন, এই যে ধরে লাইছে।
বোরা সাপ দি।
ক্যামেরাটা দেখো, দেখা যায় না। এই যে দর্শক দেখেন, এই যে দর্শক অনেকেই কমেন্ট করেন, ভাই আপনারা প্রতিদিনই লাইভ করেন, সাপ পান না। হ্যাঁ, সাপ ধরতে তো দেখি না, আজকে দেখেন, আজকে দেখেন একেবারে সরাসরি লাইভ। হোসেন কি এটা খইয়ে পানো?
এটা খোয়া পানো।
খইয়ে পানো নাকি?
না, সাপটা ছোট, সাপ বেশি বড় হবে না।
সাপ বেশি বড় হবে না।
সলমি তো সাইডে রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গোকরা সাপ ঠিক আছে। দর্শক কাঙ্ক্ষিত সেই সাপটি কিন্তু আমরা অবশেষে প্রায় এক ঘন্টার পরিশ্রমের ফলে কিন্তু আমরা সাপটিকে ধরতে সক্ষম হয়ে গেছি ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির মহিলাকে এই সাপটা দেখছেন? এই এই সাপটাই তো দেখছেন নাকি? এই সাপটাই দেখছেন নাকি? উনিও কিন্তু বলছে যে ছোট সাপটা। হোসেন আর থাকতে পারে? আর থাকতে পারে না নাকি?
আর তারপর একটু চেক দেবেন, একটা চেক দিলে একটু ভালো হয়।
হ্যাঁ দর্শক আপনারা কিন্তু একেবারে লাইভে সরাসরি দেখলেন আজকে হোসেন সাপুড়ে তার পরিশ্রম, মেধা, তার টেকনিক ব্যবহার করে কিন্তু আজকে বিষধর সাপটি উদ্ধার করেছেন। আমরা আছি বর্তমানে কুমিল্লা দাউদকান্দি উপজেলার খোশকান্দি গ্রামে কামাল মিয়ার বাড়িতে। কামাল মিয়ার বসত বাড়িতে মুরগি লালন পালন করে এরকম একটা ঘরের ভিতর থেকে কিন্তু এই বিষধর সাপটি উদ্ধার করা হয়। আপনারা দেখছেন একেবারে সরাসরি লাইভ।
আরে আমার আরো আছে।
দর্শক আমাদের মাধ্যমে কিন্তু আপনারা দেখে থাকেন সারা বাংলাদেশে এভাবে একেবারে সরাসরি সাপ ধরার দৃশ্য। দর্শক যাদের ভালো লাগে আপনারা লাইভটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। এই মুরব্বী, এই মুরব্বী আপনি খালি গায়ে একটু সরেন তো, এদিকে আসেন, পিছনে আসেন। ক্যামেরার সামনে খালি গায়ে থাকা যায় না। হ্যাঁ।